হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে কেক। আমি এই পাউরুটিটি নিজে হাতে তৈরি করে নিয়েছি, তাই এই পাউরুটির পিসগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার জন্য একটু ড্রাই হয়ে গিয়েছে। এটাকে আমি প্রথমে খুব ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি, ছোট ছোট করে আমি এটি গুঁড়ো করে নিচ্ছি। আমি সবগুলো পাউরুটি ঠিক একইভাবে এভাবে করে নেব। আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব নেক্সট টাইম। এটির যে ব্রাউন অংশটি আমি এগুলো কেটে ফেলে দিয়েছি সাইডেরগুলো, আর মাঝখানে আমি এগুলো রুটিগুলো নিয়েছি। আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলো আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর ভালো মন্দ মন্তব্য অবশ্যই জানাবেন আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এটা জানাতে ভুলবেন না। আমি সবগুলো পিস এভাবে করে একটু হাত দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। দিয়ে গুঁড়ো করে নেওয়ার পর আমি এই কেকটাকে আরও বেশি টেস্টি করার জন্য আমি এখানে আরও একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি অলরেডি এই বেডটা আমি ডিম দুধ দিয়েই তৈরি করে নিয়েছি। চিনি যেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আমি 2 টেবিল চামচ দিয়েছি চিনি, দিচ্ছি লবণ 2 চিমটির মতো, দিচ্ছি তেল 2 টেবিল চামচ দিয়েছি তেল। হাত দিয়ে খুব ভালো করে আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। আমার এই কেকের মিশ্রণটা তৈরি করতে আমার এই দুধ আর 2 টেবিল চামচ তেল দিয়ে আমার এই মিশ্রণটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে দুধ বা পানি কোনোটাই লাগেনি। এভাবে করে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি এখন সোডা। যেহেতু আমি এখন তেলে ভেজে নিব কেকটা, তাই তেলে ভেজে নেওয়ার আগে সোডাটা দেওয়াটাই ভালো। আর সোডা দিয়ে কখনোই ডোটা এভাবে তৈরি করে রাখবে না, তাহলে টেস্টটা ভালো আসে না, খেতে কিন্তু ভালো লাগবে না কেকটা। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সোডাটা খুব ভালো করে মিশে যায়। করে মিশিয়ে হাতটা ধুয়ে হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি কেক তৈরি করার জন্য। এখন আমি যতটুকু কেক তৈরি করব ঠিক ততটুকু করে আমি ডো নিয়ে নিচ্ছি। এভাবে গুল করে করে নিয়ে তারপরে এভাবে করে নিচ্ছি, এতে করে খুব সুন্দর হবে, স্কিনটা যেন ফাটল না দেখা যায়। তো এভাবে করে তৈরি করে নিলে সুন্দর হয়। তো প্রথমে একটু পাতলা করে করে নিচ্ছি। এটা যখন আমরা ভাজা হবে তখন কিন্তু ফুলে এটা অনেকটা মোটা হয়ে যাবে। এভাবে করে তৈরি করে আমি ভেজে নিব।
এদিকে কেকগুলো ভাজার জন্য কিছুটা তেল নিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। কুসুম গরম থেকে একটু বেশি হবে, খুব বেশি করা যাবে না, তাহলে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কুক হবে না কেকগুলো, তখন কিন্তু ভালো লাগবে না। এখন আমি অল্প আছে এই কেকগুলো দিয়ে আমি কেকগুলোকে ভেজে নেব। এরপর এই পাশটা আমার হয়ে গিয়েছে, এই পাশটাকেও আমি ভেজে নিচ্ছি। এখন আমার কেকগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখেন কেকগুলো। কেকগুলো খেতে কিন্তু বেশ মজার হয়ে থাকে, ছোটো বড় সকলে এই কেকগুলো খুবই পছন্দ করে থাকে। আপনাদের কাছে এই কেক রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।